আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিকের ডিজাইন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য কুরবানি ঈদের update four piece set collection. তো প্রত্যেকটা ড্রেস এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন আমরা কালার পেয়ে যাবো চারটা কালার। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপডেট ডিজাইনের মধ্যে থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন পুরো ফ্রন্টের ডিজাইনটা প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। প্রথমে আকাশি পেস্ট কালারটা দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে নিচের পার, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স প্লাস মিনাকারি সুতোর কাজ করা। মাঝখানের প্যানেলটাতে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি এবং এটা চলে আসবে হচ্ছে গলার ডিজাইন এবং সাইড বর্ডার একটা অন্যরকম ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসগুলোতে এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিব আজকে এই প্রোডাক্টটা। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার এবং দোপাটাটা ফুল দোপাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। এই যে দেখুন দোপাটাটা আমরা ফুল দোপাটাটার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি। ওয়াও, সেরকম সুন্দর কালেকশন। এবং এই ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে একুশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে দুই হাজার একশত টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে থাকবে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। কামিজের সাথে ইনারগুলো অ্যাড করা থাকবে। এটা মফ পিঙ্কের মধ্যে থাকবে। Because আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে একদিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং সালোয়ার প্লাস ইনার সংযুক্ত আছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা ফুল বডিতে কাজ করা পাচ্ছি। একটা সুন্দর সারিবদ্ধভাবে একটা কাজ এবং মিনাকারি জরি সুতোর কাজ। এটা দোপাট্টার বর্ডার থাকবে। এখন মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। একুশশো টাকার মধ্যে নজর কাড়া একটা ঈদ ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং এই ড্রেসের ডিজাইনটাও দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। একুশশো টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর পার্টি ওয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এটা সালোয়ার, কামিজের সাথে ইনার অ্যাড করা আছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা বিশাল দোপাট্টা, আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো। অনেক সুন্দর কালেকশন, এগুলোর কম্বিনেশনগুলো এত বেশি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে। এবং এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, মিষ্টি কালারটা দেখুন না একবার, কত সুন্দর করে কাজ করা। একুশশো টাকা। যারা ঈদের নতুন ড্রেসগুলো নিতে চাচ্ছেন আপনারা আজকে দেখানো পার্টিওয়ারগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন কালেকশন, নিউ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাও সেরকম দোপাট্টা থাকবে, অনেক বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্স প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।